চলচ্চিত্র নির্মাতা থেকে সরাসরি উপদেষ্টা হলেন মোস্তফা সরোয়ার ফারুকী। মোস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টা নিয়োগের পর থেকেই জনমনে অসন্তোষ সৃষ্টি হচ্ছে এবং ছাত্র সমন্বয়করা তার অপসারণের দাবিতে রাজু ভাস্কর্যে গতকালকে একটি বিক্ষোভ মিছিল করেছে। এই প্রসঙ্গে ফারুকী কী বলেছেন আমরা দেখে নিই। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ থেকে চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে অপসারণের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অপসারণের জোর দাবি উঠছে। অপসারণের দাবি প্রসঙ্গে যা বললেন উপদেষ্টা ফারুকী। সোমবার 11ই নভেম্বর সচিবালয়ে কর্মক্ষেত্রে প্রথম দিনে এ প্রসঙ্গে গণমাধ্যমে খোলামেলা বক্তব্য দেন ফারুকী। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রত্যেককে তার মতামত প্রকাশ করতে পারেন, এটার উত্তর দেওয়ার প্রয়োজন আমার নেই। আমি উপদেষ্টা হব কি হব না সে বিষয়ে গতকাল সকালে পর্যন্ত আমিও জানতাম না, আমিও অবগত ছিলাম না। কিন্তু মিস্টার ইউনূসের সঙ্গে কাজ করা লোভনীয় বিষয়। আমার অনেক আগে থেকেই তার সঙ্গে কাজ করার সম্পর্ক রয়েছে। তার কাজ সম্পর্কে আমার ধারণা আছে। তাই আমি সম্মতি দিয়েছি, কারণ ভবিষ্যতে নতুন প্রজন্ম সংস্কৃতি মন্ত্রণালয়ের দুটি সুবিধা ভোগ করলে আমি গর্ববোধ করব। কোনো রাজনৈতিক দলকে সমর্থন করবে কি না এই প্রসঙ্গে ফারুকী স্পষ্ট করে বলেন, ফেসবুকে স্ট্যাটাসের কারণে 2014 সালে আমি শিবির জামায়াত হয়েছিলাম। অনেকে আমাকে মনে করেন বিএনপি জামায়াত আওয়ামী লীগার। আমাকে আওয়ামী লীগ গালি দেয়, বিএনপি গালি দেয়, জামায়াত গালি দেয়। আমি এগুলোতে অভ্যস্ত এবং এভাবেই আছি। ফারুকী আরও বলেন, মানুষের মত প্রকাশের অধিকার রয়েছে। কেউ যদি মনে করে আমি অমুক, এক্ষেত্রে আমি কমন সেন্স খাটাতে হবে বলে মনে করি। একটা লোককে একই সঙ্গে চার পার্টি গালি দিচ্ছে কেন? তারা মনে করছে তাদের দলের নই আমি। আসলে আমি সত্যি কারো দলের লোক না, আমি আমার লোক। আমি যেটাকে যেই মুহূর্তে ঠিক মনে করি ওই মুহূর্তে ওই কথাটা বলি। আমার কারো প্রতি কোনো চিরস্থায়ী বন্দোবস্ত নাই, কখনো ছিল না, কোনো কালে থাকবেও না, কারণ আমি শিল্পী, আমার কোনো দল নেই। রোববার 10ই নভেম্বর সন্ধ্যা 7টায় বঙ্গভবনে শপথ নেন উপদেষ্টা ফারুকী। এরপর রাতে বিক্ষোভে মিছিল করে শিক্ষার্থীরা জড়ো হতে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বটতলায়। 1, 2, 3, 4 ফারুকী তুই গদি ছাড়, ফারুকীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, বাংলাদেশ হবে না মুজিববাদের ঠিকানা, এমন স্লোগানে মুখরিত হয়ে উঠেছিল বিশ্ববিদ্যালয় এলাকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাবি শাখার সমন্বয়ক তৌহিদ সিয়ামের সঞ্চালনায় সমাবেশে শিক্ষার্থীরা উপদেষ্টা ফারুকীর বিরুদ্ধে তাদের বক্তব্য তুলে ধরেন। বক্তব্য শেষে বটতলা থেকে তাদের মিছিল শহীদ সালাম বরকত হল ঘুরে পুনরায় বটতলায় এসে শেষ হয়।